আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমরা এই যে মোমবাটিকের ড্রেসের একটা অফার নিয়ে আসছি, যেটা রেডি থ্রি পিসের কালেকশন। এটা কিন্তু থ্রি পিস কালেকশন, এটা ওয়ান পিস টু পিস না, এগুলো সব থ্রি পিসের কালেকশন। 100% প্রিমিয়াম মোমবাটিক কটন, যেটা সর্বোচ্চ মানের কোয়ালিটির কালেকশন নিয়ে আসছে। রেডি থ্রি পিসের প্রাইস দিচ্ছে আমরা 800 টাকায়, 800 টাকা দিচ্ছে। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে যে 38, 44, 38, 40, 42 এবং 44 এবং 46 সাইজ। অসাধারণ এই রেডি ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা কত?
মাত্র 800 টাকা।
800 টাকা দিচ্ছি। কালার কম্বিনেশন দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, অসাধারণ ডিজাইন। এগুলো প্রত্যেকটা কিন্তু থ্রি পিস কালেকশন, যেটা পূর্ণিমা শাড়ি যে আপনাদেরকে 800 টাকায় দিচ্ছি। রেডি থ্রি পিস মানে মজুরির প্রাইসে আমরা রেডি থ্রি পিস দিয়ে দিচ্ছি। সাইজ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন, যার যে সাইজটা লাগে। অনেক সুন্দর প্রত্যেকটা ক্লাসিক ডিজাইন, অসাধারণ কালেকশন। ওহো, এটা ডিজাইনটা দেখেন তো কি দিচ্ছি আমরা, প্রত্যেকটা ডিজাইন এবং স্লিপের ডিজাইনটা দেখেন, এখানে স্লিপের ডিজাইনটা দেখেন কত যে সুন্দর, কত যে ক্লাসিক ডিজাইন। আমরা 800 টাকা দিচ্ছি আপনাদেরকে। এটা ভাবতেও পারবেন না যে আমরা এই ড্রেস, এই রেডি থ্রি পিসের কালেকশন, যে প্রিমিয়াম মোমবাটিকের ড্রেস আমরা 800-তে নিব, কি ভাবতে পারবেন? কখনো কখনো ভাবতে পারবেন না। এই যে ডিজাইনটা দেখেন তো কি দিলাম আমরা, অসাধারণ একটা কালেকশন দিয়ে দিলাম মাত্র পূর্ণিমা শাড়িজ থেকে 800 টাকায়। প্রত্যেকটা থ্রি পিস কালেকশন, প্রত্যেকটা থ্রি পিসের কালেকশন আমরা পূর্ণিমা শাড়িজে আপনাদেরকে ভালোবেসে দিয়ে দিলাম 800 টাকায়। ও, এটাও কি 800?
এটাও 800।
এই ডিজাইনগুলো ব্যাক সাইডও সেম প্রিন্ট থাকবে। স্লিপের কিন্তু প্রত্যেকটা লেয়ার ডিজাইন করা আছে, একটা আধুনিক ডিজাইন। ইয়াং আপুদের জন্য, স্মার্ট আপুদের জন্য স্মার্ট কালেকশন, এগুলা স্মার্ট কালেকশন।
সালোয়ার নিচে
প্রত্যেকটা দোপাট্টা খোলা লাগবে না, খোলা লাগবে না তো। প্রত্যেকটা দোপাট্টা কন্ট্রাস্ট আছে। খানদানি একটা ড্রেস, খানদানি একটা কালেকশন আমরা চাই। এগুলো আসলে মূলত 1000-1200 টাকার ড্রেস আমরা 800-তে দিয়ে দিচ্ছি। এটা মানে লাস্ট 46 না, মানে আপনারা যদি এই ডিজাইনটা 46 চান তাও দিতে পারবো, কোনো সমস্যা নাই।
46, হ্যাঁ এটা 46।
এটাও 46 সাইজ আছে, দেখেন 46। তা আপুদেরও একটু রিকোয়েস্ট ছিল, জাহিদ ভাই আমরা একটু গ্রোথ ভালো, আমরা কি পরবো না, এই 46-এর সাইজ আনেন না কেন? আমি এখন আপনাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসছি, যেটা আমরা 46-এর সাইজও দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকায়। সব কারুকার্য আনকমন আছে, বিশেষ করে স্লিপের ডিজাইনটা অসাধারণ, যেটা আমরা 800-তে দিচ্ছি। এগুলো হচ্ছে অরিজিনাল মোমবাটিকের কালেকশন। প্যান্টও কি ডিজাইন করা আছে,
জি, প্যান্টও ডিজাইন করা,
অনেক সুন্দর। দোপাট্টা, মোমবাটিকের দোপাট্টা অনেক সুন্দর কন্ট্রাস্ট করা আছে। ও হো, এটা তো সুন্দর রে, কারুকার্যগুলো দেখছো কত সুন্দর।
একদম ইউনিক।
হ্যাঁ দেখো দেখো, প্যান্ট দোপাট্টা তাড়াতাড়ি দাও, অনেকগুলো ডিজাইন, একটা ভিডিওতে অনেক সময় লেগে যাবে তাহলে। অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। ও হো, এই যে মোমবাটিক আমরা পূর্ণিমা শাড়ি যে আপনাদেরকে 800-তে দিচ্ছি, যে টার্সেল করা দোপাট্টা, সবগুলো সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারা। এখান থেকে পূর্ণিমা শাড়িজের এই ড্রেসগুলা এই কোনটা রেডি ড্রেস বাদ দিতে পারবেন না। রেডি থ্রি পিস যেটা প্যান্ট রেডি আছে, দোপাট্টা সুন্দর, দোপাট্টা কিন্তু প্রত্যেকটা দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, মানে খানদানি দোপাট্টা, টার্সেল করা দোপাট্টা, অসাধারণ দোপাট্টা, অসাধারণ কালেকশন আমরা 800-তে দিচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর। হ্যাঁ, এটা সি গ্রিন কালার, হ্যাঁ ঠিক আছে।
Sea green colour,
ও মাশাআল্লাহ, এটা কি 46?
এটাও 46। হ্যাঁ, এটাও 46।
ওকে, 46 সাইজ পর্যন্ত আছে কি, সবগুলোর কালার সাইজ পাবেন আপনারা। আর থ্রি পিস কালেকশন, আর এগুলো তো আপনারা একটা মানে এত সুন্দর একটা কালেকশন পেয়ে গেছেন, মানে এইটা আসলে পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব। ওকে, দোপাট্টাও সুন্দর আছে, প্রত্যেকটা দোপাট্টা ডিজাইন, কারুকার্য, কালার কম্বিনেশনগুলো দেখেন। এই যে এই ড্রেসটা দেখেন, এটাতে এত সুন্দর করে,
মোমবাটি, অনেক সুন্দর ডিজাইন এটা।
এটা অনেক সুন্দর না? হ্যাঁ, প্রিন্টটা আনকমন, প্রিন্টটা খুবই সুন্দর, একটু রংধনু স্টাইলের, তাই না?
Rainbow combination,
rainbow combination. ও এটা তো সুন্দর রে,
ডিপ মেরুন কালার এটা,
একদম কলেজা মেনু, সেই লেভেলের সুন্দর। স্লিপের ডিজাইন দেখেন, সাইজ আছে, সাইজগুলো একদম আপনাদের মন মতো সাইজ হয়ে গেছে, যেটা পূর্ণিমা শাড়িজের একটা রেকর্ড করা অফার দিয়ে দিল। ও ব্ল্যাক কালারটা জাস্ট ওয়াও না রে, ডিজাইনটা দেখেন তো কত সুন্দর।
অসাধারণ অসাধারণ। তো যারা ব্ল্যাক লাভার আছেন দেরি করবেন না, এটা
হ্যাঁ, দেরি তো করাই যাবে না, দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে প্যান্টও ডিজাইন করা আছে, দোপাট্টা তো সুন্দর দোপাট্টা। আমরা 800-তে দিচ্ছি, আমরা কততে দিয়ে দিলাম?
মাত্র 800 টাকায়।
ও কুসুম কালার,
অনেক সুন্দর ডিজাইন এটা।
এটা অনেক সুন্দর। আর আপুরা তো কনফিউজড হয়ে যাবে যে কোনটা ছেড়ে কোনটা নেবে, তাই না?
এগুলো প্রচুর পরিমাণে ডিজাইন আছে, শোরুমে আসলে এগুলো দেখতে পারবেন। এই যে এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্ন,
এটা আরো সুন্দর, এটা আনকমন কালার, মারাত্মক সুন্দর একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। ডিজাইনগুলো দেখেন, ওহ এটা তো আরো বেশি সুন্দর রে, একটু ইউনিক মিষ্টি কালার প্লাস অরেঞ্জ কালারের কম্বিনেশন।
এটা একদম ইউনিক।
হ্যাঁ, সবগুলো দোপাট্টাই সুন্দর। এটা ব্লু না?
হ্যাঁ, এটা ব্লুর মধ্যে orange colour, orange peach colour.
দাও, এই যে দোপাট্টাটা আমরা অনেক ভালোবেসে দিচ্ছি আপনাদেরকে। এইসব মোমবাটিক রেডি আনরেডি কিন্তু বিক্রি 1000-1200 টাকায়। আমরা রেডি থ্রি পিস দিয়ে দিলাম কত? 800 টাকায়। মানে কি দিলাম আমরা, মানে একটা 100% অবিশ্বাস্য দামে দিয়ে দিলাম না আপনাদেরকে।
অবিশ্বাস্য দামে।
এটাও তো সুন্দর রে,
এটা ইউনিক একটা ডিজাইন।
ডিজাইনগুলো দেখেন এত সুন্দর ডিজাইন, স্লিপের ডিজাইন। এটা এই প্যান্ট মনে প্রিন্ট করা আছে, এই যে প্যান্ট, মানে তারপর হচ্ছে দোপাট্টা দেখেন কত সুন্দর দোপাট্টা, খানদানি দোপাট্টা। ওহ, এটাও সুন্দর। এটা হচ্ছে ব্লু কালারটা, টার্সেল করা আছে। এটা সিঁদুর লাল। ওহো, এটা তো আরো বেশি সুন্দর রে। প্রত্যেকটা কালার সুন্দর আছে, প্রত্যেকটা কালার মানে এত সুন্দর সুন্দর কালেকশন আমরা পূর্ণিমা শাড়ি যে আপনাদেরকে 800 টাকা দিয়ে দিলাম এগুলো।
46।
মাশাল্লাহ, রেডি থ্রি পিস। প্যান্টগুলো দেখলে পছন্দ হয়ে যাবে আপনাদের, এত সুন্দর প্যান্ট। ইভেন দোপাট্টা তো সেই লেভেলের সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিলাম আমরা 800 টাকায়।
মাত্র 800 টাকা,
800 টাকায় পাচ্ছেন আপনারা এগুলো। এগুলো পাচ্ছেন কততে পাচ্ছেন?
মাত্র 800 টাকা।
800 টাকায়। এটা হচ্ছে মিষ্টি কালার। কত ডিজাইন, মানে আমি মনে হয় 100 ভাগের 20 ভাগও দেখাচ্ছি না। বাটিকের মনে হয় 1000+ ডিজাইন আছে আমাদের শোরুমে।
এগুলো শোরুমে আসলে ডিজাইন দেখতে পারবেন,
একটা শোরুম করে ফেলছে যে বাটিকের রেডি থ্রি পিসের কালেকশন। আপনারা না আসলে বুঝতে পারবেন না যে আমরা কি দিচ্ছি। আর আপনারা এখান থেকে যেটা নেবেন সেটাই বেস্ট বেস্ট মনে হবে, কারণ এটা কোনোটাই বাদ দেওয়ার মতো না, তাই না?
প্রত্যেকটা সুন্দর স্ট্যান্ডার্ড কালেকশন এগুলো।
প্রত্যেকটা সুন্দর স্ট্যান্ডার্ড বাটিক মানে হচ্ছে আপনাদের দুর্বলতার ড্রেস, যেটা এক দেখায় চয়েস করে ফেলেন। এই যে কালারগুলো দেখেন। এইসব ড্রেস কালেকশন করার উদ্দেশ্য হচ্ছে এখন যেহেতু পর্যাপ্ত গরম, আমাদের এই যে লাইক ফিলসটা বেশি থাকে গরমের তাপমাত্রা অনুযায়ী, সেক্ষেত্রে আমরা এই জন্য আমরা এই কটন ড্রেসগুলো কালেকশন করছি যে আরাম পান আপনারা, আরামদায়ক ড্রেস, হ্যাঁ, সিলের ঝামেলা নাই, নিয়ে পরে ফেলবেন।
গরমের সবচেয়ে আরামদায়ক ড্রেস এগুলো। সেলাইয়ের কোনো ঝামেলা নাই।
সব কিছু এখন দুনিয়াতে সহজ হয়ে গেছে গা।
এই যে এটা সুন্দর লেমন গ্রিন,
এই যে দেখেন, এটা প্যারট গ্রিন কালার, অনেক সুন্দর একটা কালার, স্লিপের ডিজাইন দেখেন। এগুলো তো সাইজ আমি আবারও বলে দিই 38, 40, 42, ইভেন হচ্ছে 44 সাইজের হ্যাঁ কালেকশন, হ্যাঁ 46 সাইজের কালেকশন প্রত্যেক।
46-এ থাকবে।
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।